আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। সামনেই গরুর ঈদ, মানে কোরবানি ঈদ। তাই সকাল সকাল আমরা চলে গিয়েছি গরুর হাটে গরু দেখতে। আমার গরু দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমি কখনো গরুর হাটে যাইনি। আজকে গেলাম আব্বু আর আম্মুর সাথে। এখন একটু নাস্তা করবো হালকা, তারপর আমরা গরুর হাটে চলে যাব। এই যে চলে আসি মেট্রোরেলের কাছে। আমরা ট্রেনে করে গরুর হাটে যাব। আমার খুব মজাও লাগছে আর ভয়ও লাগছে। এই যে এখন ট্রেনে উঠে যাব। এই যে আমরা চলে আসছি গরুর হাটে। ওই যে দূরে কত জমজমা গরু হাট। আমার তো খুব ভয় লাগতেছে নিচে যেতে। এখন যাব, এখন সাহস করে। এই যে চলে আসি গরুর কাছাকাছি। দেখো কত কালারের গরু, কত বড় গরু, ছোট গরু আছে হাটে। আমি আর ভিতরে যাব না, এই জন্য কান্না করতেছিলাম। আমার বাবা শুধু কি জিজ্ঞাসা করে, দাম কত, দাম কত, দাম কত। গরু কাছে আসলে আমার ভয় লাগে। আমার অল্প গরু ভাল লাগে, এত গরু ভয় পাই। আমরা আরো ভিতরে ঢুকতেছি গরুর হাটে। এই যে আমাদের গরু দেখা শেষ, আর ভিতরে যাব না। আমরা আবার মেট্রো রেলের দিকে চলে যাচ্ছি। আমাদের বাচ্চা নিচে অনেক গরু আসছে। এই যে আমাদের এলাকাতেও অনেক গরু চলে আসছে। আমার খুব ভালো লাগছে এটা দেখে। গরুর ঈদ আমার খুব ভালো লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, thank you.